It's not a game, it's a rage thing.
বলো কোনটা খেতে বেশি ভালো?
এটা একটু মিষ্টি,
এর থেকে তুলনায় বেশি মিষ্টি।
অনেকটা মিষ্টি, আর এটা ফ্লেভার আছে, বেশ ভালো।
আচ্ছা, মানে আমরা যে স্ট্রবেরির কথা এতক্ষণ দেখালাম, এর ফলন প্রচুর, এর খেতে খুব ভালো এবং এটা মার্চ মাসের এন্ড অবধি ফল দিতে। নমস্কার, আমি সুদীপ্ত, Rongdhanu Garden এ সবাইকে স্বাগত জানাই। আজ আমার সাথে আমার ওয়াইফ সায়ন্তী রয়েছে, আমরা দুজন মিলে চলে এসেছি মা জবা নার্সারিতে। আর মা জবা নার্সারিতে এসে এই স্ট্রবেরি বাগানটা দেখে মুগ্ধ হয়ে গেছি। আমার তো খুব ভালো, তোমার কেমন লাগলো?
খুব সুন্দর। এরকম স্ট্রবেরি আমি হচ্ছে মানে ফোনে দেখতাম, সামনাসামনি দেখিনি কোনোদিন।
আচ্ছা, দেখো কি পরিমাণ স্ট্রবেরি ধরে রয়েছে প্রত্যেকটি গাছে, দেখো প্রচুর ফুল আছে, আর স্ট্রবেরি গুলো কিন্তু অনেক বড় বড়, তাই না?
হ্যাঁ, অনেক বড় বড়। হুম, বাজারে ছোট হয় সেগুলো না, এগুলো অনেকটা বড় বড়।
অনেক বড় এবং অনেক গাছ রয়েছে, প্রত্যেকটি গাছে কম বেশি অনেক ফল আমরা দেখতে পাচ্ছি। কি বলো?
হুম, প্রচুর ফল, প্রচুর।
প্রচুর ফল, একদম মনে হচ্ছে সেই
লালগুলো দেখা যাচ্ছে, কিন্তু সবুজগুলো মানে প্রচুর হয়ে রয়েছে।
প্রচুর হয়ে রয়েছে পাতার মধ্যে মধ্যে।
হুম।
হ্যাঁ, প্রত্যেকটি গাছে একটা ছোট্ট গাছ দেখি, এই গাছটাই দেখুন কত পরিমাণ স্ট্রবেরি ধরে রয়েছে, একদম ছোট্ট ছোট্ট প্রচুর ফুল রয়েছে এবং সত্যি অসাধারণ এই জাত। এবং এই জাতটা আপনাদের বলবো, এটা ছাদ বাগানেও ভীষণ ভালো হবে। আপনারা যারা ছাদ বাগানে স্ট্রবেরি করতে চান, এই জাতটা করুন। এই জাতটা অত্যন্ত ভালো ফলন দেয়, প্রচুর ফল দেয় এবং এর স্বাদও আমি টেস্ট করেছি, আজও আপনাদের সামনে টেস্ট করে বলবো এটা খেতে কেমন। চার তার আগে চলুন এই মা জবা নার্সারির আমাদের রনির সাথে এই জাতটা সম্বন্ধে, এই স্ট্রবেরি বাগান সম্বন্ধে ডিটেলসে কথা বলি। রনি, চলে আসলাম তোমাদের স্ট্রবেরির ফার্মে।
হ্যাঁ
কি অসাধারণ স্ট্রবেরির বাগান করেছো তোমরা, চোখ ধাঁধিয়ে যাচ্ছে, যেই আসবে সে একদম মুগ্ধ হয়ে যাবে অসাধারণ এই স্ট্রবেরি দেখে।
হ্যাঁ।
অ্যাকচুয়ালি স্ট্রবেরি তো আমাদের এখানের রেগুলার ফ্রুটিং এর মধ্যে নয়, নতুন ধরনের, তাই না?
হুম, নয়, নতুন নতুন।
কিন্তু অসাধারণ করেছো তোমরা। আচ্ছা, এটা কতদিনের, কত কবে লাগিয়েছো এটা?
এইটা মোটামুটি ধরো দু মাস আগে লাগানো ছিল।
দু মাস আগে লাগানো জাস্ট।
দু মাস, দু দু মাস একটু প্লাস হবে, দু মাসের থেকে একটু বেশি হবে।
আচ্ছা, আর একটু পরিচর্যা সম্বন্ধে জানতে চাইবো, কিভাবে লাগিয়েছো, কি সার দিয়েছো, এগুলো একটু যদি।
পরিচর্যা বলতে লাগানোর আগে প্রথমে এখানে ধরো তিন বস্তা গোবর সার দেওয়া আছে।
হুম, আচ্ছা
তিন বস্তা গোবর সার দিয়ে মাটিটা কুবিয়ে জল খাইয়ে পনেরো দিন মতন রাখা।
আচ্ছা, শুধু মানে শুধু গোবর সার।
গোবর সার দিয়ে, আর কিছু দেওয়া নেই এর মধ্যে, কোনো রাসায়নিক ব্যবহার করা নেই আজ পর্যন্ত, কোনো ব্যবহার করা হয়নি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে গাছ লাগানোর পরে এই এখন চলছে। তাছাড়া কিছু দেয় এক্সট্রা কোনো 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 কিছু না, শুধু একটু পোকার জন্য দেওয়া আছে।
এক্সট্রা কোনো ফার্টিলাইজার দেওয়া নেই?
এই যে তুমি দেখতে পারো যে পোকায় যে পাতা খেয়ে নেয়, এই যে এই যে এর জন্য পোকা মাকা পড়ার মধ্যে একটু ওষুধ, লেদা পোকার ওষুধ, এই যে ফাঙ্গিসাইড সার্ফ, ওই হালকা হালকা মাঝে মাঝে দেওয়া হচ্ছে।
হুম, আচ্ছা, এর জন্য এর জন্য পোকা মারা ওষুধ দিয়েছো না তো? আচ্ছা, আর ফাঙ্গিসাইড? সাপ দিয়েছিল হালকা। আচ্ছা আচ্ছা
পাতা দেখলে বুঝতে পারো, পাতার উপর হালকা হালকা দেখো ফাঙ্গিসাইড লেগেও আছে। এই যে, এই যে
আচ্ছা আচ্ছা রনি, এই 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 জাতটা টবে ভালো হবে তো?
দেখাচ্ছি আমি, চলো আগে দেখো তারপরে বলো।
আচ্ছা আচ্ছা, আমরা টবে কিছু গাছ করে রেখেছি রনি না, সেগুলো আমরা দেখব। বাগান উপরে শেড নেট করে এরা নিচে স্ট্রবেরি করেছে এবং অসাধারণ ফলন, চোখ ধাঁধানো ফলন। যদিও ভিডিওটা আজ থেকে আরো পনেরো কুড়ি দিন আগে করলে ভালো হতো, বেশি ছিল।
হুম, আগে করলে ভালো হতো, আরো ফল তখন বেশি ছিল। পাখিতে ইঁদুরে প্রচুর খাই, হ্যাঁ বিক্রি বিক্রি হচ্ছে একদম
আচ্ছা, আর শুনলাম বিক্রি করছো নাকি? মানে স্ট্রবেরি ফলটা বেশি দিন রাখা যায় না, সে কারণে একসাথে অনেক হয়ে যায় গেছে, ওরা দুই একদিন
রাখা রাখা যায় না, জোর হলেও একদিনও রাখা যায় সম্ভব না, একদিনও রাখা সম্ভব না।
তো প্রচুর ধরছে দেখছি। এটা কি অন্য জাত?
আশা করা যাচ্ছে অন্য জাতি হবে। হ্যাঁ
কারণ আমি ফল টেস্টও করেছিলাম, আহ এর খেতেও কিন্তু খুব ভালো এবং অসাধারণ ধরন।
খুব। আর ধরো এই তুমি পিছিয়ে আসলে একটু দেখতে পারবা,
একটি গাছ দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন কি পরিমাণ ধরে রয়েছে ফল আর ফুল কি পরিমাণ।
এটা দেখো না, আর ফুল আছে
আর একটা জিনিস দেখুন, প্রত্যেকটি ফুল ফলে পরিণত হচ্ছে, অর্থাৎ গুটি ঝরার প্রবণতা এই যাত্রীতে নেই বললেই চলে, তাই না?
নেই। আর আমি
এবং যেখানে আসছে দেখুন, এই দেখুন থোকাই থোকাই, এই এই একটি গাছ নয়, এখানে প্রত্যেকটি গাছ দেখুন কি পরিমাণ ফুল ফল এসছে। এই দেখুন কি পরিমাণ।
সাইজ দেখাচ্ছি,
আর দেখুন প্রত্যেকটি স্ট্রবেরির সাইজ কত ভালো। দেখুন এখানে একটি গাছ নয়, প্রত্যেকটি গাছের অবস্থা দেখুন।
এই দেখো, এই দেখো একটা ছিলাম সাইজে দেখো, এ জলের জন্য হালকা কাদা হয়ে গেছে।
আর এই দেখুন সাইজ। আর বোধহয় এই স্ট্রবেরির গোড়ায় বিচালি বা কিছু পেতে দিলে সুবিধা হয়।
আরো সুন্দর হতো, আরো সুন্দর হতো, মানে ফলটা নষ্ট হয় কম আগে। আচ্ছা,
দেখুন দর্শক বন্ধুরা কি পরিমাণ। হ্যাঁ, অনেকে কি করে স্ট্রবেরি ভিডিও করার সময় গাছের পাতা কেটে তারপরে ভিডিও করে, কিন্তু আমরা এখানে গাছের পাতা কাটার কোনো ব্যাপার নেই, সব পাতার মধ্যে মধ্যে লুকিয়ে রয়েছে।
পাতা কেটে তারপরে ভিডিও করে। সব প্রত্যেকটা গাছে এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো।
দেখুন প্রত্যেকটি গাছে, এই দেখুন প্রত্যেকটি গাছে পাতার মধ্যে মধ্যে প্রত্যেকটি গাছে অসংখ্য। ছোট গাছ, একটা ছোট গাছ তুলি দেখুন, ছোট গাছেও দেখুন কি পরিমাণ। আচ্ছা রনি, এটা এটা কি মানে ফল নেওয়ার জন্য করা ছিল?
না, প্রথমে চারা করার জন্য আমাদের করা ছিল, এবার যে পরিমাণ ফল এসছে আর মনে হচ্ছে না চারা করি আর।
হ্যাঁ,
তো দেখতেই পাচ্ছ
অ্যাকচুয়ালি শাখা নিলে ফলের পরিমাণ কমে যায়, তাই না?
কমে যাবে। হ্যাঁ,
এবং তারপরেও এত পরিমাণ ফল।
শাখার নেওয়া হচ্ছে কিছু কিছু গাছে।
হ্যাঁ আচ্ছা,
এই দেখেন, যেমন এই দেখো, এই এই গাছটা থেকে শাখার নিচ্ছি, এই গাছটা থেকে দেখুন শাখার নিচ্ছি, তো ফল একদম কম, একদম একদমই কম,
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, শাখা নিলে, এই যে শাখা নিলে তাও তাও কিন্তু অনেক বেশি, তাও প্রচুর, কিন্তু অন্যান্য গাছের তুলনায় কম, তাই না?
তাও প্রচুর বেশি অন্যান্য গাছ থেকে কম। হুম,
আচ্ছা, তো চারা কি এখন দেওয়া যাবে?
না চারা এই মুহূর্তে দেওয়া সম্ভব হবে না, কিছুদিন ওয়েট করতে হবে,
আর দর্শক বন্ধুদের বলবো, এটা ফেব্রুয়ারি মার্চের শুরু, এখন স্ট্রবেরির গাছ রোপণও করার সময় নেই, এটা রোপণ করতে হবে অক্টোবরের দিকে।
রোপণের সময় নেই আর।
এটা শীতকালীন একটা সিজনারি ফ্রুট, এটা অক্টোবরে রোপণ করতে হবে, দেখবেন সারা শীতকাল ভরিয়ে রাখবে স্ট্রবেরিতে।
ফ্রুট দারুণ ভ্যারাইটি
আচ্ছা রনি, তাহলে নেক্সট ইয়ার অক্টোবর থেকে তোমরা চারা দিতে পারবে, অ্যাভেলেবেল চারা থাকবে।
চারা অ্যাভেলেবেল চারা অ্যাভেলেবেল চারা দেওয়া যাবে।
আচ্ছা, তোমাদের এই নার্সারির মা জবা নার্সারির অ্যাড্রেস, ফোন নাম্বার একটু বলে দাও।
অ্যাড্রেস হলো, এটা হলো নদিয়া জেলার Asannagar, একদম ভীমপুর থানার নিকটেই নার্সারি রয়েছে। আর যদি যদি চিনতে কোনো সমস্যা হয় তাহলে ফোন করবেন। ফোন নাম্বারটা হলো eight six one seven four one two one six eight, আর একটা আছে nine nine zero seven six two eight two nine six. দুটোর মধ্যে যে কোনো একটা কন্ট্যাক্ট করলেই ঠিকানা আর এর রেট সম্বন্ধে সব কিছুই বলে দেওয়া যাবে।
আচ্ছা, আর আপনারা এই অসাধারণ এই স্ট্রবেরি এটাও এই নার্সারি থেকে পারচেস করা যাবে, এই গাছটাই দেবে তো, মানে এই চারাটাই।
হ্যাঁ, পেয়ে যাবেন। এই গাছটাই দেবে, এই এই চারাটাই।
আচ্ছা দেখুন দর্শক বন্ধুরা, আমি ভিডিও শুরুতেই বলেছিলাম এই জাতটা টবে খুব ভালো হবে। ওখানে যে গাছগুলো দেখলেন ওই গাছেরই একটি চারা খুব অল্প দিন লাগানো এই টবে, তাতেই দেখুন কত ফল এই গাছেও আসতে শুরু করেছে আর কত ব্রাইট কালার। দেখুন, আপনাদেরকে এবার টেস্ট করে বলবো এর স্বাদ কেমন। তার আগে চলুন রেগুলার আমাদের মার্কেটে যে জাতটা আছে সেই জাতটা একটু দেখাই। এখানে এখানে এই যে রেগুলার যে জাতটা ক্যালিফোর্নিয়া, এর পাতাগুলো দেখুন আর এর পাতাগুলো দেখুন, পাতা দেখলেই বুঝতে পারবেন জাত দুটো আলাদা। এই ক্যালিফোর্নিয়া স্ট্রবেরি ধরে রয়েছে। আমরা একটা প্রথমে এই ফলটা টেস্ট করব। এই নাও, তুমি প্রথমে এই ফলটা খাও, এই ফলটা খাও, এটা অন্য জাত। এবার হ্যাঁ এইটা দেখো, এইটা খাও, বলো কোনটা খেতে বেশি ভালো?
এটা একটু মিষ্টি,
এর থেকে তুলনায় বেশি মিষ্টি।
অনেকটা মিষ্টি, আর এটা ফ্লেভার আছে, বেশ ভালো।
আচ্ছা, মানে আমরা যে স্ট্রবেরির কথা এতক্ষণ দেখালাম, এর ফলন প্রচুর, এর খেতে খুব ভালো এবং এটা মার্চ মাসের এন্ড অবধি ফল দিতে সক্ষম এই জাতটা।
হুম,
একটা টেস্ট করি, সত্যিই ভালো। স্ট্রবেরি যে ফ্লেভার, যে মিষ্টতা পাওয়া যায় সেটা কিন্তু এর মধ্যে রয়েছে। স্ট্রবেরি কিন্তু কখনোই একদম পিওর আমের মতো মিষ্টি হয় না, এটা আশা করবেন না। টক মিষ্টি ফ্লেভার হয়, আর মিষ্টিটা ডমিনেট করলে তবেই ভালো লাগে। টকটা ডমিনেট করলে কিন্তু সেই স্ট্রবেরিগুলো খেতে ভালো লাগে না।
যেমন এটা।
আমাদের মার্কেটে যেগুলো রয়েছে ম্যাক্সিমামই টকটা ডমিনেট করে।
হুম,
সেজন্য খেতে ভালো হয় না। আপনারা অবশ্যই ছাদ বাগানে এই স্ট্রবেরির জাতটা লাগাতে পারেন। আর চারা নেক্সট ইয়ার অক্টোবরের দিকে মা জবা নার্সারিতে খোঁজ করবেন, এসে সংগ্রহ করতে পারেন। আমি স্ক্রিনে ফোন নাম্বার এবং অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, আপনারা মা জবা নার্সারিতে অন্যান্য আম, লেবু, অন্যান্য থাই ভ্যারাইটির ফলের সাথে সাথে এই অসাধারণ স্ট্রবেরির জাতটাও পেয়ে যাবেন। আজকের প্রতিবেদন এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে Rongdhanu Garden এর সাথে থাকবেন। নমস্কার, সবাই ভালো থাকবেন।